নিষিদ্ধ কোম্পানি রিঙ্গার ল্যাকটের ব্যবহারের ফলে প্রসূতির মৃত্যু, রাজ্য সরকার ও অসাধু কোম্পানির অশুভ আতাতের ফলে সাধারণ মানুষের মৃত্যু, বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে তাদের এই অভিযান।
স্যালাইনে মরল কেন? স্বাস্থ্য ভবন জবাব দাও।
কলেজে প্রসূতি মা মারা গেল, আরো তিনজন মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনারা হয়তো জানলে শিউরে উঠবেন, গত দু বছর ধরে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের অসংখ্য জাল ওষুধ, বিশেষ করে এই রিঙ্গার ল্যাকটেট পেয়ে অনেক মা মারা গেছে, মাল্টি অর্গান ফেলিওর হয়ে। সুস্থ মা, এখানে যারা পুলিশের কর্তারা দাঁড়িয়ে আছেন, আপনারা কি কেউ কোনোদিন কোনো মেডিকেল কলেজে যাবেন না? আপনার আত্মীয়রা যাবে না? আপনার ঘরের মেয়েরা, মায়েরা কি তারা প্রেগনেন্ট হয়ে যাবে না? তাহলে সেখানে আপনাকে বিচার করে দেখবে না পুলিশের লোক বা প্রশাসনের লোক, ওই জাল ওষুধ পেয়ে মারা যাবে।